আসলে আমরা তো এই খামার করছি শখের বিষয়, শখের শখের বিষয় খামার করছি।
আচ্ছা, ওনার শখের বসে করা।
এখন এই বাচ্চা হইতে হইতে অনেক হয়ে গেছে গা, মানে বেশি না করে কমাইতে চাচ্ছি, যে একটু কমাইয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওনার এখন ইয়া হচ্ছে যে আসলে এতগুলো পালন করবেন না, দশ বিশটা হয়তো বা এরকম পালন করবেন।
না এতগুলা পালন করতেন একটু কম, এরকম। জি এরকম।
এখন কি আরো দশ পনেরোটা এরকম বিক্রি করে দিবেন?
জি
আচ্ছা, বকনা আছে, গাভী আছে, সবকিছু আছে, যারা নিতে চান।
বকনা আছে, গাভী আছে, সবকিছু আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার সাথে দেশি পেয়ারা, ওইদিকে সুন্দর সুন্দর মাশাআল্লাহ বিশাল বড় বড় আম, এদিকে মালটা, খুব সুন্দর একটি সাজানো বাগান। এই বাগানে রয়েছে আপনার বিশাল বড় একটি খামার, এটা হচ্ছে আর এম dairy farm, আর এটার মালিক হচ্ছেন আব্দুর রহমান চৌধুরী সাহেব। তো চৌধুরী সাহেব শখ বশতই উনি এই খামারটা করেছেন। ওনার এখানে এক সময় একশোটার উপরে গাভী ছিল, এখন ওনার এখানে চল্লিশটার মতো গাভী রয়েছে। আর এই চৌধুরী সাহেবের খামারটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সদর, নাওজুর থেকে একটু সামনে Harun market, R M dairy farm. যে কাউকে বললে ওনাদের এই খামারে নিয়ে আসবে। তো উনি এখন বিভিন্ন কারণে, নানান সমস্যার কারণে খামারে অনেক গাভী উনি বিক্রি করে দিয়েছেন। আমি আগে বলেছি ওনাদের এখানে একশো গাভী ছিল, এখন চল্লিশটা রয়েছে। তো আরো কিছু গাভী বকনা ওনারা বিক্রি করে দিবেন। কি কারণে বিক্রিটা করবেন সেটা জানানোর চেষ্টা করব, পাশাপাশি নিতে চাইলে কেমন দাম পড়বে সেটাও জানানোর চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। ধামাকা রয়েছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। তো ঘুরতে ঘুরতে আজকে আপনার খামারটা ভিজিট করতে চলে আসলাম।
জি
প্রথমে আপনার পরিচয়টা দিবেন এবং লোকেশনটা একটু বলবেন।
জি, আমার নাম মোহাম্মদ আনাল হোসেন। আমাদের আর এম dairy farm এটা, আর জি ম্যানেজার যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি ম্যানেজারের দায়িত্বে আছেন? কত বছর যাবত আছেন?
আমরা খামার করছি চার বছর।
চার বছর যাবত না?
জি,
এটা মালিক তো মূলত মনে হচ্ছে যে আব্দুর রহমান চৌধুরী সাহেব।
আব্দুর রহমান চৌধুরী। জি, এমডি আব্দুর রহমান চৌধুরী।
আচ্ছা আচ্ছা, চৌধুরী সাহেবের তো অন্যান্য বিজনেস রয়েছে, পাশাপাশি এই খামারটা কিভাবে শুরু করা ওনার?
এই শখের বিষয়ে গরু পালন করতে করতে অনেক
আচ্ছা আচ্ছা, শখ না, ওনার বাগান তো খুবই ভালো লাগলো আমার কাছে। এখানে যে সুন্দর সুন্দর আম দেখলাম, দেশি পেয়ারা, মালটা, আরো অনেক কিছু আছে, বিভিন্ন সব ধরনের ফল গাছই দেখতেছি আছে।
আছে, অনেক ফল গাছ আছে।
আচ্ছা আচ্ছা, না খুব ভালো। এরকম একটা বাগান বাড়ি আসলে আমারও জীবনের শখ। যদি আমি আহ অবসর থাকি তখন এরকম একটা বাগান করব, এটা আসলে সবারই শখ থাকে।
সবাই
পাশাপাশি যদি একটা পুকুর থাকতো আরো ভালো হতো।
সুন্দর হইতো। হ্যাঁ,
তাই মাশাআল্লাহ গাভী তো অনেক দেখতেছি, গরু টোটাল কতগুলো আছে এখন?
অনেক গাভী, চল্লিশটা, চল্লিশটা আরো বেশি ছিল,
চল্লিশটা। আগে তো মনে হয় আরো বেশি ছিল। কতগুলো ছিল টোটাল?
আরো বেশি ছিল, প্রায় একশোর মতো ছিল।
একশোর মতো ছিল। না, ভাইও আমাকে বলছে যে আসলে আমাদের তো একশোর মতো ছিল, আমরা অনেকগুলো বিক্রি করে দিয়েছি। চৌধুরী সাহেবের খামার, আলহামদুলিল্লাহ ওনার যথেষ্ট টাকা আছে। তো আপনারা এই যে বিক্রি করে দিচ্ছেন, আগেও করেছেন, এখনো আবার করবেন, এর কারণটা কি?
আসলে আমরা তো এই খামার করছি শখের বিষয়, শখের শখের বিষয় খামার করছি।
আচ্ছা, ওনার শখের বসে করা।
এখন এই বাচ্চা হইতে হইতে অনেক হয়ে গেছে গা, মানে বেশি না করে কমাইতে চাচ্ছি, একটু কমাইয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওনার এখন ইয়া হচ্ছে যে আসলে এতগুলো পালন করবেন না, দশ বিশটা হয়তো হয়তো বা এরকম পালন করবেন।
না এতগুলা পালন করবেন একটু কম, এরকম। জি এরকম।
এখন কি আরো দশ পনেরোটা এরকম বিক্রি করে দিবেন?
জি,
আচ্ছা, বকনা আছে, গাভী আছে, সবকিছু আছে, যারা নিতে চায় নিতে পারবে।
বকনা আছে, গাভী আছে, সবকিছু আছে, যেটা যারা যে যেটা নিতে চায়।
আচ্ছা আচ্ছা, তো আমার একটা বিশ্বাস, আপনারা তার ব্যাপারই না, আপনারা হচ্ছেন খামারি।
না না,
দর্শকদেরকে কিছু দুই টাকা কমে দিবেন, দিবেন কিনা?
ইয়েস ইয়েস, হ্যাঁ দেবো।
দিবেন? চলেন তাহলে দেখে।
আচ্ছা,
আইনাল ভাই, শুরুতে একটা দেখতে পাচ্ছি শিং নেই, খুব সুন্দর কালার, কি জাতের এটা?
এটা ভাই একটু ফ্লেকভি মুন্ডি গাবি।
মুন্ডি।
জি
আচ্ছা, এটা কি জন্মগত মুন্ডি নাকি না মুন্ডি করছেন?
না, জন্মগতই।
জন্মগতই না? এই যে দেখাই যাচ্ছে শিংয়ের কোনো ইয়া নেই, খুব ভালো। এটা তো আপনাদের একদম ছোট থেকে পালন করা।
জি জি,
এখন কি বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে।
বাচ্চা দিছে। গাভীটা কয় দাঁতের?
হ্যাঁ
নতুন গাভী মনে হচ্ছে।
জি, নতুন গাবি, ফার্স্ট বাচ্চা বাচ্চা দিছে।
ফার্স্ট বাচ্চা দিছে? আচ্ছা, দাঁত কয়টা দেখছেন?
দাঁত দেখা নাই না,
ও আচ্ছা, আপনি দেখেন নাই। তো এটা কি বাচ্চা দিল?
ষাঁড় বাচ্চা হয়েছে
ষাঁড় বাচ্চা। কতদিন বয়স হলো?
দুই মাস।
দুই মাস। তো মোটামুটি সময় হয়ে গেছে। কেমন দুধ টানতেছেন? ভ্যান তো দেখা যাচ্ছে মোটাই।
দুই বেলায় পনেরো লিটার পাইতেছি, চোদ্দ চোদ্দ পনেরো।
দুই বেলায় পনেরো, চোদ্দ পনেরো। না ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লাখ পঞ্চাশ হাজার। চোদ্দ পনেরো দুধটা তো ঠিক আছে, আইসা তো একদম দেখে নিতে পারবে।
দুধ ঠিক আছে, হ্যাঁ দেখে নিতে পারবে।
আচ্ছা, দুধটা যেন কথায় কাজে মিল থাকে, দুই টাকা বেশি আর কম ওইটা সমস্যা নেই।
জি জি,
তো চলেন, আর আছে খুব সুন্দর একটা গাভী দেখালাম, আর আছে ওইগুলো একটু দেখাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গাভী। হাইট আছে ভালো দেখা যাচ্ছে। কয় দাঁতে এটা?
জি, এটা চার দাঁত।
এটা চার দাঁতের না?
জি জি, বাচ্চা দিছে
বাচ্চা দিছে না দিবে? কতদিন হলো বাচ্চা দিল?
দুই মাস।
দুই মাস। কি বাচ্চা?
এটা বকনা।
বকনা বাচ্চা। দুই মাস হয়ে গেছে, এখন তো দুধ যা আছে তাই।
জি
কেমন পাচ্ছেন?
জি, পনেরো লিটার পাচ্ছি।
পনেরো লিটার দুই বেলাতে।
জি,
আমরা তো আসছি আসলে দুপুরের পরে, এখন তো আর উলান পোলান দেখায় মানে যাচাই করার সুযোগ নেই। যাই নেয় সে যেন আইসা দেখে নেয়।
দেখা দেখা নেই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুই বেলাতে পনেরো।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ পঞ্চাশ হাজার।
এটাও দুই লাখ পঞ্চাশ, আলোচনার সুযোগ আছে।
জি, আজ আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এই যে পাশে দেখতেছি গাব গাবি নাকি না দোয়াল গাবি?
এটা প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট।
জি,
কত মাসের গাব এটা?
এটা ছয় মাস।
ছয় মাস মোটামুটি। এখন তো দুধ নাই।
না, দুধ নেই।
এটা কি ফার্স্ট বাচ্চা দিবে না সেকেন্ড বাচ্চা দিবে?
এটা সেকেন্ড বাচ্চা দিবে,
সেকেন্ড বাচ্চা দিবে। ফার্স্ট বিয়ানে কেমন দুধ পাইছেন?
আঠারো লিটার।
আঠারো লিটার। কয় দাঁতের গাবিটা?
এটা হলো চার দাঁতের।
চার দাঁতের গাবি। তো কেমন দাম চাবেন এটা?
এটা হলো এটা দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ। এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ বিশ।
জি, এটা জি
আসলে তো কিছুটা সম্মান করবেন, আলোচনা করার সুযোগ তো দিবেন না?
আলোচনার সুযোগ দেখা না, আলোচনা করে নিবে।
আচ্ছা আচ্ছা, একদমই তো আর বিক্রি হয় না, অবশ্যই আলোচনা করে নিতে পারবে। আর আপনারা তো কোনো ব্যাপারই না যে আমার দশ হাজার টাকা লাভ করে বিক্রি করতে হবে।
না, ব্যাপারই না, না।
আপনাদের পালের জিনিস দুই টাকা কম বেশি বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা, চলেন আর ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফিজিয়ানের,
ফিজিয়ান গাভী। কয় দাঁতের?
এটা চার দাঁত। এটা আমাদের এইখানকার বাচ্চা ছিল, এখন গাভী হয়েছে।
এটাও চার দাঁত।
প্রথম প্রথম
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিছে।
ফার্স্ট বাচ্চা দিছে আমাদের এখানে,
এটা আপনাদের একদম মানে বকনা থেকে পালন করা।
বকনা থেকে পালন করা।
কি বাচ্চা দিল এটা?
এটা ষাঁড় বাচ্চা হয়েছিল।
ষাঁড় বাচ্চা। কতদিন বয়স?
এটা দশ মাস হয়ে গেছে,
দশ মাস। আচ্ছা, তাহলে তো বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
কেমন দুধ টানতেছেন
এখন দুধ টানতেছি এটা আঠারো লিটার।
এখনো?
এখন না, এখন কমে গেছে গা, দা খাটার এখন কম, বারো লিটার আছে।
এখন কত আছে? দশ বারো।
হ্যাঁ, দশ বারো পাইছি।
সর্বোচ্চ আঠারো লিটার দুধ পাইছেন।
হ্যাঁ,
এখন গাব আছে কত মাসের?
এটা সুই দেওয়া আছে, চেক দেওয়া নাই,
চেক চেকে আসে না।
চেকে আসে নাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা হলো দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি, এটা ছয় দাঁত,
কয় দাঁতের? ছয় দাঁতের গাভী। এটা কি গাব না বাচ্চা আছে কোনটা?
গাব আছে, ছয় মাস, ছয় মাসের একটু উপরে হবে।
কত মাসের? ছয় মাসের গাব। আচ্ছা আচ্ছা, বাচ্চা তো বড় হয়ে গেছে, বাচ্চা তো বড় হয়ে গেছে।
চেক দেওয়া আছে। জি, বাচ্চা বড় হয়ে গেছে, কনফার্ম আছে।
চেক দিয়ে মানে এটা বাচ্চা কনফার্ম। আচ্ছা, এটা আগের বিয়ানে কেমন পাইছেন?
আগের বিয়ে নিয়ে পাইছি আমি আঠারো লিটার, বিশ লিটার,
আঠারো লিটার। কয় দাঁতের গাভীটা?
ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী। আঠারো বিশ পাইছেন না?
জি,
তো এই বিয়ানে তো এরকমই আশা করা যায়, আর একটু বাড়ার আশা করা যায়।
বা বা বাড়ার কথা।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা তিন লাখ টাকা।
এটা তিন লাখ, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
খুব সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, জি হলস্টাইন ফ্রিজিয়ান,
গলা তো একদমই চিকন না?
অনেক সুন্দর।
এটাকে আপনাদের একদম খামারের?
জি, আমাদের খামারের সবগুলাই বকনা আমাদের খামারের।
সবগুলো বকনা তো আপনাদের খামারের। ওইদিকে দেখলাম অনেক দুধের গাভী আছে, কেমন দুধের এগুলো? মায়ের রেকর্ড
এগুলা মায়ের রেকর্ড ভালো আছে, এগুলা বিশ, বাইশ, পঁচিশ, আঠাইশ এরকম।
এরকম।
জি।
এই বকনাটার মায়ের দুধ কেমন?
এটার মায়ের দুধ আছিল ছাব্বিশ কেজি।
ছাব্বিশ কেজি।
জি জি।
শিওর আপনি? না মাশাআল্লাহ, বকনার গঠনটা খুব ভালো। বয়সটা কেমন?
বয়স এগুলা তো হিটের পর্যায়ে আছে।
আচ্ছা, রেডি বকনা একদম।
জি, রেডি বকনা।
না, লেজ লেজটা দেখাই দেন, ছোট আছে। উপরে এটা মানে ফিজিয়ান বকনা, এটা ভালো বোঝা যাচ্ছে।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান বক।
উলানের গঠনটা একটু দেখাই দেন। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ।
জি,
দামটা আর একটু কমায় রাখেন, দর্শকরা নিয়ে যাক।
এক লাখ পঞ্চাশ তো বেশ ইয়ে আসছে আসলে আমাদের।
টার্গেট, কিন্তু এটা তো আর একটু কমাতে হবে।
জি, টার্গেট।
হ্যাঁ, একটু কমায় দেন যেন দর্শকরা নিয়ে যেতে পারে। একটা আলোচনার সুযোগ আছে তো?
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন ভাই। মাশাআল্লাহ, এই বকনাটা তো সুন্দর।
জি ভাই, জি সবগুলাই আমাদের।
এটা আপনার ঘরেরই না? সবগুলো তো ঘরের। এটার মা কেমন দুধ দিত?
এটার মা আছে আপনার বাইশ কেজি দুধ হইতো।
বাইশ কেজি। গলাগুলো একদম চিকন আছে, মাথাগুলো ছোট আছে। রেডি বকনা।
রেডি বকনা এগুলা সব।
আচ্ছা, এটার উলানি গঠনটা একটু দেখাই দেন দর্শকদেরকে। তো এটার মা বাইশ কেজি দুধ দিত।
জি জি।
রেডি বকনা একদম, যারা নিতে চায় মোটামুটি একটু বড় সাইজের। তো এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
জি, আলোচনার সুযোগ দেব।
আলোচনা তো সুযোগ দিবেন। এক লাখ দিলে হয় না?
না, এক লাখ দিতে হয় না।
আচ্ছা, আর কিছু কমিয়ে একটু দিয়ে দিন দর্শকদেরকে, যেহেতু আপনারা তো আর ব্যাপারই না, না আপনারা তো খামারি।
না চাই বকনাই।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
বয়স এটা আপনার ওই যে এগুলো সেম সেম, চারটা এখানে আছে একবারে সেম এরকম।
মানে প্রায় এগুলো কি সেম সেম এজ? পনেরো দিন এক মাস এদিক সেদিক, সবগুলোই রেডি হোক না?
হ্যাঁ, সবগুলোই রেডি।
না, এটার মা কেমন দুধ দিত?
এটার মার দুধ আছে আপনার বিশ কেজির।
বিশ কেজি। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম হলো এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ।
জি, আলো আলোচনার সুযোগ আছে।
আলোচনা তো সুযোগ আছে। উলানের গঠনটা একটু দেখাই দেন দর্শকদেরকে আসলে কেমন। এটার উলান তো অনেক বড় দেখা যাচ্ছে। ভাই আরেকটা বকনা দেখতেছি, প্রায় সেম সেম বকনাই সবগুলা।
সেম সেম বকনা। জি জি
এটারও গলা চিকন আছে, মাথা ছোট আছে, মোটামুটি লেজ ছোট আছে, বৈশিষ্ট্য ভালো আছে। রেডি বকনাই না?
জি জি রেডি বকনা।
এটা মা কেমন দুধ দিত?
এটার মা বিশ লিটার দিত।
বিশ লিটার। তো এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ।
জি।
এটা উলানের গঠনটা একটু দেখাই দেন দর্শকদেরকে। ঠিক আছে, এই যে পাশে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান, জার্সির সাথে মিক্স আছে।
জি, মিক্স আছে।
আচ্ছা, এটা মা তো আপনার এখানে আছে।
জি আছে।
কেমন দুধ দিত এটার মা?
এটার মার দুধ আছে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
জি,
মাশাআল্লাহ।
রেডি হোক না, নাকি একটু ছোট মনে হচ্ছে?
একটু ছোট, এইগুলার চেয়ে একটু ছোট হবে,
আচ্ছা, এটা বয়সটা কেমন হতে পারে? এগারো বারো মাস।
হয় এগারো বারো মাস হবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার।
জি
উলানের গঠনটা একটু দেখাই দেন, লেজটা টান দিয়ে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি,
জি, আরেকটা বকরি কি আছে ভাই, এ ওটা ফিজিয়ান।
এটা কি জাতের? এটা ফিজিয়ান।
জি, এটার বয়স দশ মাস।
বয়সটা কেমন এটা? দশ মাস।
জি,
এটা মা কেমন দুধ দিত?
এটার মাও ভালো, আঠারো লিটার দুধ হয়।
আট। তো এটা কেমন দাম চাবেন?
এটা পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। আলোচনা তো সুযোগ আছে, সবগুলো তো আইসা দেখে আলোচনা করে নিতে পারবে।
আলোচনার সুযোগ আছে। জি জি জি, ষাঁড় বাচ্চা আছে দুইটা।
ষাঁড় বাচ্চা আছে? চলেন দেখেন। কি আপনার গাভীর বাচ্চা?
জি জি, গাভীর বাচ্চা।
বয়সটা কেমন এটা?
এটার এক বছর হয়ে গেছে।
এক বছর বারো মাস।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ।
জি,
দামটা কি একটু বেশি মনে হলো না?
ষাঁড় গরু তো একটু
এটা এই জন্যই তো দামটা একটু কমাই দিন এটা। হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। এটা ভাই ফিজিয়ানের
ফিজিয়ান শাহিওয়ালের সাথে মনে হয় মিক্সড আছে, নাভি বড় আছে দেখা যাচ্ছে।
শাহিওয়ালের করস, হ্যাঁ মিক্স আছে।
বয়সটা কেমন?
এটার বয়স আপনার দশ মাস।
দশ মাসের মতো।
জি ভাই,
তো এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ঠিক আছে। ফাইনাল ভাই, আপনার এখানে কিছু গাভী দেখালাম এবং মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু বকনা দেখালাম। তো অনেকে তো আসলে নিতে চাবে, যেহেতু আপনারা একদম খামারি, জেনুইন, কোনো ব্যাপারই না, এরকম খামার থেকে সবাই নিতে চায়, তারা কিভাবে নিবে?
নিতে নিতে চায়, হ্যাঁ আসুক, আসলে আসার দেখার পরে, এখানে আসার পরে দেখা যেটা হয়, যার যেটা ভালো লাগে যার
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হচ্ছে যে আপনার এখানে আসুক, যেটা পছন্দ হয় আর দুধ দহন করে যতটুকু হয় তখন আপনার সাথে আলাপ আলোচনা করে নিতে পারবে।
করে নিতে পারবে। হ্যাঁ।
আর যোগাযোগ ব্যবস্থা তো খুবই ভালো, একদম মেইন রোডের সাথেই।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আইনাল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।